মুক্তিযুদ্ধের চেতনার সরকার আওয়ামী লীগের আমলেও শহীদের বুকের উপর ফুটবল খেলা হয়েছে নিয়মিত।
এটা বলতে গেলে তো আবার আমার উপরে কোনো চাপ না আসে।
আচ্ছা, তোমরা কি শহীদ চান্দু নামে কাউকে চেনো?
জানতাম না।
জানতো না?
না।
আমরা শুধু মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা করে রেডিও টেলিভিশনে খালি তাদের ব্যবহার করতেছি, বাট
এক দলের শেখ মুজিব, আরেক দলের জিয়াউর রহমান, তবুও ম্লান শহীদের সম্মান। মৌর্য, গুপ্ত, সেন শাসনামল থেকে বর্তমান পর্যন্ত কখনো রাজধানী, কখনো আবার গুরুত্বপূর্ণ দুর্গনগরী ছিল বর্তমান বগুড়া জেলা। রাজনৈতিকভাবে এখনও খুবই গুরুত্ব বহন করছে। সেই গুরুত্বপূর্ণ জেলার গুরুত্বপূর্ণ একটি স্থাপনা হচ্ছে শহীদ চান্দু স্টেডিয়াম। শহীদ চান্দু মুক্তিযুদ্ধে বিশেষ অবদান রাখায় তার নামে নামকরণ করা হয়েছে এই স্টেডিয়ামের। তার কবর সন্ধান করতে গিয়ে প্রথমেই নজরে আসে তার সমাধিস্থলে লাগানো সমাধি ফলকের এই ছবি। এখানে উল্লেখিত ঠিকানা বগুড়া সদরের ঠনঠনিয়া এলাকা, স্টেডিয়াম থেকে মাত্র এক কিলোমিটার দূরে। দুঃখজনক ব্যাপার, এই ঠিকানায় শহীদ চান্দুর সমাধির সন্ধান পায়নি। তারপর তা খুঁজতে আমাদের যেতে হয়েছে প্রায় তিরিশ কিলোমিটার পূর্বে। আমাদের গন্তব্য সারিয়াকান্দি উপজেলার রহদহ এলাকা। এখানে নির্মিত নদীরক্ষা বাঁধ ধরে ভ্যানে করে দশ মিনিটের পথ।
বগুড়া থেকে সারিয়াকান্দিতে এসেছি। সারিয়াকান্দি থেকে একটি অটোতে করে রহদহ এলাকায়, রহদহর যে বাঁধ রয়েছে সেই বাঁধের একেবারে মাথায় এসে সেখান থেকে দক্ষিণে একটি পথ চলে গেছে কাঁচা, এটিও নদীরক্ষা বাঁধ এবং রাস্তা দুটি। এই পথ ধরে একটু এগিয়ে গেলেই শহীদ চান্দুর কবর। আমরা সেই কবর দেখতে এসেছি আজকে। শহীদ বীর মুক্তিযোদ্ধা মাসুদুল আলম খান চান্দু, এই মানুষটির নামেই বগুড়ার যে স্টেডিয়াম, শহীদ চান্দু স্টেডিয়াম, সেই স্টেডিয়ামের নামকরণ করা হয়েছে। এই মানুষটি যখন মুক্তিযুদ্ধে গিয়েছিলেন তখন তার নামের সাথে তার ঠিকানায় ছিল বগুড়া সদরের ঠনঠনিয়া এলাকা। তিনি মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন, তার কবর হয়েছে তার স্থায়ী ঠিকানায়, তার বাপদাদার পৈতৃক যে ভিটা সেই ভিটায় তার কবর হয়েছে। মুক্তিযুদ্ধের এত বছর পরেও কি এই ঠিকানাটি, এখানে যে ঠিকানা লেখা আছে বগুড়া সদরের ঠিকানা, এই ঠিকানাটা পরিবর্তন করা সম্ভব হতো কিনা, এটা আমার প্রশ্ন।
এখানে আসার পথ খুব সহজ ছিল না। বগুড়া শহর থেকে রহদহ বন্দর পর্যন্ত আসার পর শহীদ চান্দুর কবরের অবস্থান জানতে চাই।
আচ্ছা, তোমরা কি শহীদ চান্দু নামে কাউকে চেনো? তোমাদের বাসা এখানেই? আচ্ছা আচ্ছা, এই এলাকাতেই তো। শহীদ শহীদ চান্দুর নাম শোনোনি কখনো? শহীদ চান্দু কার নাম বলো তো, চেনো?
স্যারের নাম।
কোন স্যার?
স্যার হাই স্কুলের।
না না না, তোমরা যেরকম এই এলাকায় জন্মগ্রহণ করছো ঠিক একইভাবে শহীদ চান্দুও তোমাদের এলাকায় জন্মগ্রহণ করছে।
জি,
উনি যুদ্ধের সময় মারা গেছে।
তোমরা জানো না? না তোমাদের স্কুলেও বলেনি কখনো স্যারেরা?
না, আমরা এইমাত্রই জানতে পারলাম।
আজকে জানলা?
জানতাম না।
জানতা না?
না।
আজকে জানলা?
আমিও খুব ভালো ফিল করছি।
আজকে জানলা?
শহীদ চান্দু তার নিজের গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদের কাছে পরিচিতি পাচ্ছে না, এ দায় কার সে বিষয়ে পরে আসছি। গ্রামের যারা শহীদ চান্দুর সম্পর্কে জানেন তারা আবার গর্ব করে তাকে স্মরণ করেন।
তো উনি এত বড় একটা কাজ করছেন, তার জীবন দিয়ে তিনি যুদ্ধ করে দেশটা স্বাধীন করছেন, এটা আমার করে এটাই আমার গর্ব। আর আমি করে এলাকার যেখানে যাই কি ওই যে বগুড়াতে নাকি যে চান্দু স্টেডিয়াম তারই নামই নাকি, তো এগুলি এগুলি হলো আমাদের জন্য অহংকার।
হ্যাঁ, তার নামে।
এটা
বল খেলার প্লেয়ার আছিল, খুব ভালো প্লেয়ার আছিল, হ্যাঁ, ভালো খেলছিল।
ভালো খেলতো না?
তারপরে মুক্তিযোদ্ধা ছিল, সেই যুদ্ধের সময় মারা গেছে।
যুদ্ধের সময় মারা গেছে মনে হয়।
আমরা দেখছি, দেখছি, ছোটবেলায় দেখছি।
দেখছেন আপনারা ছোটবেলায়? কেমন ছিল? উঁচু লম্বা?
সেই উঁচু লম্বা ছিল, হ্যাঁ, সেই লম্বা ছিল।
লম্বা ছিল।
গৌরবোজ্জ্বল ইতিহাসের এই কারিগর মানুষের হৃদয়ে জায়গা করে আছেন পরম যত্নে। কবরের কাছাকাছি আসতেই দেখা হয়ে গেল শহীদ চান্দুর চাচাতো ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম। আমরা একটু শহীদ চান্দুর কবর দেখতে আসছিলাম, কোন পাশে সেটা?
জি, কবরটা এই আপনার দক্ষিণ পাশে।
সামনে না? উনি আপনাদের পরিবারেরই লোক?
জি, আমাদের পরিবারের, I mean আমার চাচাতো ভাই, আমার কাজিন আর কি।
আচ্ছা, আপনার চাচাতো ভাই?
আপন চাচাতো ভাই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আবু আসলাম খান নিহার।
কবরের দিকে যেতে যেতে তার কাছে জানতে চাচ্ছিলাম গ্রামের এ প্রজন্মের কাছে শহীদ চান্দু এত অপরিচিত কেন?
এটা বলতে গেলে তো আবার আমার উপরে কোনো চাপ না আসে।
হ্যাঁ, না না,
সেটা হলো যে আসলে যে আমরা মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা করে চিল্লাই, এই স্থানীয় যে আপনার মুক্তিযোদ্ধা সংসদ থানাওয়ারি যারা, তারা কোনো সময় আসে না, তারা কোনো সময় খবর নেয় না। এনারা গোরস্থানে আসার যে একটা রাস্তা, বাট তাও কিন্তু নাই। যদি সবাই আসতো, মাঝে মাঝে আসতো, পরিষদ থেকে আসতো, থানা পরিষদ থেকে যদি আসতো, তারা যদি কবরটা জিয়ারত করতো বা এখানে কোনো ছাব্বিশে মার্চ বা ষোলোই ডিসেম্বর এই কোনো অনুষ্ঠানে যদি এরকম কোনো প্রোগ্রাম করতো, তাহলে দেন হয়তো এটাকে ই হতো, প্রকাশ হতো।
এমনি ছাব্বিশে মার্চ ষোলোই ডিসেম্বরে সেরকম কোনো আনুষ্ঠানিকতা থাকে না এখানে?
না না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। আমরা শুধু মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা করে রেডিও টেলিভিশনে খালি তাদের ব্যবহার করতেছি, বাট
শহীদের যোগ্য সম্মান দেননি কোনো সরকারি। এটি বগুড়া শহরের দত্তবাড়ি ও নারুলি সংযোগ সড়কের পাশের একটি অরক্ষিত বধ্যভূমি। মুক্তিযুদ্ধের চেতনার সরকার আওয়ামী লীগের আমলেও শহীদের বুকের উপর ফুটবল খেলা হয়েছে নিয়মিত। আমি ব্যক্তিগতভাবে মুক্তিযোদ্ধা কমান্ড, জেলা প্রশাসক, মুক্তিযুদ্ধ গবেষক সহ বিভিন্ন জনকে মৌখিকভাবে জানিয়েছি কয়েক দফা, তাতে কোনো লাভ হয়নি।
তোমরা যেখানে খেলতেছো এটা কি বলো তো?
কবর, গণকবর জানো?
হ্যাঁ হ্যাঁ জানি।
খেলতে নিষেধ করে না কেউ?
না। না।
না, বড়রাও খেলে।
বড়রাও খেলে, মানে বিশাল আয়োজন হয় খেলার।
হ্যাঁ।
তোমরা জানো তো যে এটা গণকবর না?
হ্যাঁ।
ছোট বড় সবার কাছেই এটি এখন খেলার মাঠ। বাংলাদেশের প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি দুদলেরই মুক্তিযুদ্ধ নিয়ে যথেষ্ট আবেগ রয়েছে। এক দলের শেখ মুজিব, আরেক দলের জিয়াউর রহমান, তবুও ম্লান শহীদের সম্মান। শিশু কিশোরদের কাছে মুক্তিযুদ্ধ মানেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবের মাঝেই মুক্তিযুদ্ধকে সীমাবদ্ধ করে ফেলা হয়েছে বলছেন এই সাংবাদিক।
আমাদের মহান মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধুর যে অবদান, অবশ্যই এই অবদানকে অস্বীকার করার কোনোই সুযোগ নাই। আমি ব্যক্তিগতভাবে এটাকেও আমি তাই মনে করি এবং এটা সবারই করা উচিত। কিন্তু একজন মানুষকে সম্মান দিতে গিয়ে যদি অতিরঞ্জিত কিছু করি, আমরা আমরা ইতিহাসটাকে যদি বদলায়া দিই, যা নয় তা যদি করি, তাহলে দেখা যাবে যে সময়ের ব্যবধানে সেটাকে কিন্তু আবার ছাঁটাই করবে। এই যে আজকে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধ সম্পর্কে ছাত্রদের পড়ানো হতো, জাদুঘর তৈরি করা হতো, বঙ্গবন্ধুর কর্নার তৈরি করা হলো, এত কিছু করার পরে যাদের জন্য করা হলো, যে ছাত্রদেরকে পড়া হলো, সেই ছাত্ররাই কিন্তু এগুলো সব ছাঁটাই করে ফেলে দিল। এর পিছনে কারণটা কি? আমরা মুক্তিযুদ্ধের একটা পার্ট শুধু আলোচনা করেছি। এই মুক্তিযুদ্ধের সাথে যেমন বঙ্গবন্ধুর অবদান আছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান আছে, আরও যে সেক্টর কমান্ডার আছে তাদের অবদান আছে, এবং একজন সাধারণ মুক্তিযোদ্ধারও অবদান আছে। আমাদের শহীদ চান্দু স্টেডিয়াম যার নামে করা হয়েছে তারও অনেক অবদান আছে। এই বিষয়টি আমরা যেটা লক্ষ্য করছি, তার নিজ এলাকার মানুষ শহীদ চান্দুকে চেনেন না, জানেন না। পিছনে কারণটা কি? একটি গোত্র, একটি বংশ, একটি পরিবারকে যখন এইভাবে সারাক্ষণ মানুষের সামনে তুলে ধরা হয়, এটা একটা জায়গায় গিয়ে সময়ের ব্যবধানে এটা কিন্তু ওই যে একটা কথা আছে যে প্রত্যেক ক্রিয়ার প্রতিক্রিয়া আছে, সেইটাই কিন্তু আমরা এবারের আন্দোলনে দেখলাম।
মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের কোটা নিয়ে দ্বন্দ্বে সরকার পতনের মতো ঘটনা ঘটে, অথচ গণকবরে থাকা শহীদের তালিকা করা হয়নি এখনও।